এখন আসিয়া যে করে ওই গাছলাই দিয়া এই বাক্সটা কি হয়ে গেছে, দাঁড়ায় গেছে। মাও তো আসতেছে, মা মনে মনে কয় হাই হাই রে, যেখানে সুরের বয় বলে রাইত হয়। গ্রামগঞ্জে একটা কথা কয় না, যেন বাঘের বয় এন কি হয়, একটা কথা আছে তো নাকি? এখন মার মন আরো ছোট হয়ে গেছে। আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে সান্ত্বনা দেয়, চিন্তা করো না, আছি আছি। কে আছে আমাদের সাথে? কে আছেন? আরো আসতে বলেন কে আছেন? জোরে বলেন কে আছেন? আমাদের মাকে জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে করে বলেন কে? সবাই ভিতরে একটু ডাক দেন ইয়া আল্লাহ, আরো জোরে করে ডাক দেন ইয়া আল্লাহ, আরো জোরে করে ডাক দেন ইয়া আল্লাহ। এই যে মালিকের ডাকলাম, তিনি আমাদের সাথে আছেন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও বাবা, আমাদের ভয় নাই, ইমানদারের কোনো টেনশন নাই, ইমানদারের কোনো চিন্তা নাই, কারণ ইমানদারের সাথে আছেন একজন, তিনি আল্লাহ। যদি ইমানদার হওয়া যায় তাইলে আল্লাহ বলে, এই মুসার মা, তোমার কোনো টেনশন নাই, দেখো না খেলা আমি কি করি। সুবহানাল্লাহ কইতেন না। বিবি আসিয়া গেছে গোসল দিতে, বিবি আসিয়া কই গেছে? গোসল করতে গেছে, পরে দেখে একটা বাক্স দেখা যায়, বাক্স কাছে আইনা খুইলা মুইলা দেখে ভিতরে একটা ফুটফুটে বাচ্চা খেলতেছে। সুবহানাল্লাহ কইতেন না। এবার বিবি আসিয়া সন্তানটাকে কি করছে? কোন কোন কুলে করছে, কুলে নিছে, নিয়ে এবার ওই বিবি আসিয়ার রুমে গিয়া ঢুকছে, যেই ঘরে ঘুমায়, গিয়া দেখে ফেরাউনও তার ঘরে আছে, ফেরাউন বিবির ঘরে আছে। ফেরাউন ডাক দিয়া বলে, ও আসিয়া, কারে লইছো, কারে লইছো? বিবি আসিয়া ডাক দিয়া কয়, আমার সন্তান লইছি। সুবহানাল্লাহ। ফেরাউন ডাক দিয়া বলে, ছেলে না মেয়ে? বলে ছেলে। চমকায় উঠছে। এবার ফেরাউন ডাক দিয়া বলে, ও বিবি আসিয়া, তুমি যে তোমার সন্তান নিয়ে আইলা, এই ছেলে যদি আবার ওইটা হয়, এইটা যদি এইটা হয়, সুবহানাল্লাহ কোন। বুঝছেন তো কথা? সুরের মন আরো আসতে, এখন আর সুরের মন পুলিশ পুলিশ নাই, এখন হইল সুরের মন রেব রেব। কারণ সুর যা পুলিশে কথা কয় না। আরে মিয়া পুলিশে চুরি করে মিয়া, এখন আর সুরের মন পুলিশ পুলিশ নেই, এখন সুরের মন র্যাব র্যাব। এবার ফেরাউন কয়, ও বিবি আসিয়া আনছো তো বাবা কথা, এটা যদি হিডা হয়, কথা বল, এটা যদি ওই আমার যে রাজত্ব ধ্বংস করব ওই সন্তান হয়, আসলে কিন্তু ওইটা সুবহানাল্লাহ কোন, আসলে কিন্তু হিডাই এটা হযরত মুসা। এবার আসিয়া ডাক দিয়ে বলে, সাবধান সাবধান, এই সন্তানের দিকে যদি তাকাও আমি আসিয়া রাজ্যের ভিতরে এলান করব, তোমার যে কিছু নাই, তুমি যে রবের উপযুক্ত না, এটা কিন্তু আমি বইলা দিব। বিয়া বওয়ার পর থেকে তোমার কাছে কিছুই পাইছি না, কারণ তোমার তো কিছু নাই, তোমার কিছু, তুমি আ বেডা, কি বেডা, আ বেডা, তোমার কিছু নাই, আমি কিন্তু তোমার রাজত্বের রাজ্যের প্রজাদের কাছে এই কথাটা ফাঁস কইরা দিমু। এবার হাত জোর করে, না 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 আসিয়া, তুমি তোমার সন্তান পালো, কিন্তু আমার যে কমতি আছে, আমার যে কিছু নাই, এইটা গিয়ে আমার রাজ্যের প্রজাদের কাছে বললে তো আমার খোদাই তুই থাকে না। কথা কন না গেলে বুঝছেন কথা বুঝছেন? আমি যে খোদা, এই খোদার যে একটা পরিচয়, এটার ভিতরে আঘাত আনে, বলে কেন আমার কিছু নাই, তাইলে এক কাজ করো, তুমি তোমার সন্তান পালো, আমার কথা গিয়ে রাত কারো কাছে বললে কিন্তু আমার ইমান, আমার রাজত্ব এমনি চলে যায়। কথা কোন ঠিক না বেটি? থামছে। বিবি আসিয়া তার সন্তানকে লালন পালন করতেছে। ও বাবা, করতে করতে মোটামুটি আপ্পায় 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 বুঝেনি বাচ্চাকে কি করে দেখবেন, বাচ্চাদের এই ওই ওই সময়টার ভিতরে যখন খেলা করে, হাঁটাহাঁটি করে, টুকুর টাকুর হাঁটে আর পরে আপ্পা দেয়, বাপ মার কাছে বড় শান্তি লাগে। বাচ্চাদের খেলাগুলি চিত্ত আকর্ষক হয়, সুন্দর লাগে। একদিন হঠাৎ কইরা ফেরাউন বিবি আসিয়ার ঘরে ঢুকছে, গিয়া দেখে বাচ্চা মুসা আসিয়ার ঘরের ভিতরে খেলাধুলা করতেছে। ফেরাউনের কাছে ভালো লাগছে, ভালো লাগতে গিয়া ফেরাউন ওই মুসার গালের কাছে গিয়া সেরা একটা চুমা দিতে চাইছিল। খেলাধুলা দেখতে দেখতে মায়া লাগছে, ভালোবাসা হয়েছে। এবার ফেরাউনে গেছে বাচ্চা মুসাকে কি দেওয়া দিতে, চুমা দিতে গেছে আর কি। চুমা দিতে গেছে, পরে ঠাস কইরা বাচ্চা মুসা একটা থাপ্পড় মেরে দিতে গালে। সুবহানাল্লাহ, জোরে কোন, আরো জোরে কোন। আরেকটা কথা হলো, নবীগণ ছোটবেলা থেকেই কি জ্ঞানী? বলেন, নবীগণ ছোটবেলা থেকে কি? আপনাদের কষ্ট হইতেছে, শেষ করে দেব। মোহতারাম, আরেকটা কথা হলো, নবীগণ ছোটবেলা থেকেই কি?
এবার মুসাকে যখন থাপ্পড় মারছে, ফেরাউন আসিয়াকে ডাক দিয়া বলে, ও আসিয়া, বলছিলাম না এইটা এইটা। ও বিবি আসিয়া, বলি নাই এইটা যদি এইটা হয়, দেখো এইটাই এইটা। আমি তোমার বাচ্চাকে একটা চুমা দিতে গেলাম, তোমার বাচ্চা আমাকে একটা থাপ্পড় দিয়ে দিছে। বিবি আসিয়া এবার ডাক দিয়ে বলে, আর বুঝি খায়া দেয়া কাম নাই, আমার সন্তানটাকে এবার মারার একটা পরিকল্পনা করতেছে। বলে, না, তোমার সন্তানরা বুঝে বুঝা শুই না আমার গালে চড় মারছে। বিবি আসিয়া বলে, তুমি যে বলতেছো বুঝে, আমি বলতেছি বুঝে না, তাইলে এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা করা হোক। কি করা হোক? পরীক্ষা করতেছে। পরীক্ষা হযরত মুসার সামনে একদিক দিয়া দিছে স্বর্ণ, আরেক দিক দিয়া দিছে আগুন। আগুনের আংরা আছে না? কথা কয় না, আগুন দেয় না, আগুনের আংরা দিছে আর কি। একদিকে দিছে স্বর্ণ, আরেকদিকে আংরা। এবার ছোট্ট মুসা বুদ্ধিমানের মতো স্বর্ণের দিকে হাত বাড়াইতেছে, কিন্তু আল্লাহ পাক জিব্রাইলকে কয়, ও জিব্রাইল, আজকের এই দিনে যদি মুসা নবী তার চালাক পরিচয় দেয়, তাইলে ফেরাউন তাকে কথা কয় না, কথা কয় না, শেষ করে দিবে। আজকে আর হযরত মুসা ফেরাউনের সামনে হ্যাঁ জ্ঞানী পরিচয় দেওয়ার কোনো দরকার। এক কাজ করো, তার হাতটাকে ঘুরাইয়া আগুনের দিকে দিয়ে দাও। আল্লাহর হুকুমে হযরত জিব্রাইল হাত ঘুরাইয়া দিছে, হযরত মুসা আগুনে হাত দিছে। বাচ্চাদের স্বভাব, যা হাতে লয় তা মুখে লয়, যদিও পায়খানা হয়। কথা কয়, বাচ্চারা যা হাতে লয় তা বাথরুম টাথরুম কইরা দেখবেন বাচ্চা কাচ্চা প্রস্রাবে পায়খানা ঘাইটা গুইটা আবার এই হাত আবার কই দেয়, দেখছেন না বাড়িতে? আপনাদের কি বাচ্চা কাচ্চা হয় নাই? বুঝেন না কেন? এখন এই যে আংরাটা কই দিল, মুখে দিল, জিহ্বা পুড়ে গেছে। আল্লাহ কয়, কালিম, আমার কারণে তোর জিহ্বা পুড়ছে, তুই কথা বলতে পারতেছস না, তোর কথা বলতে কষ্ট হয়। ও কালিম, আমি তোকে কালিমুল্লাহ, আমি আল্লাহর সাথে কথা বলার আমি তোকে গ্রহণ করে নিলাম। হযরত মুসা আলাইহিস সালাম মন পর্যন্ত তুর পর্বতে গিয়া, কোথায়? তুর পর্বতে গিয়া মহান আল্লাহর সাথে কথা বলছে। আল্লাহ, এই হলো কথা বলার আল্লাহ যে মুসাকে কালিমুল্লাহ বানাইলেন, এই ইতিহাস। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমার এখানে।